আসসালামু আলাইকুম। একই ভিডিওতে আপনাদের জন্য থাকছে মাত্র একটা ডিম দিয়ে 3 ফ্লেভারের কেকের রেসিপি। ভ্যানিলা, চকলেট এবং অরেঞ্জ, এই তিনটা ফ্লেভারের কেক শিখতে পারবেন এই একই ভিডিওর মাধ্যমে। সাথে থাকছে দুই ধরনের গানাশ তৈরি। আলাদা আলাদা করে এক ডিমের রেসিপি না খুঁজে একই ভিডিওতে এক ডিমের 3 ফ্লেভারের কেকের রেসিপি শিখতে পারছেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন তিনটা কেকের রেসিপি দেখে নেওয়া যাক।
শুকনো উপকরণ চেলে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে গ্রাম এবং কাপের মাপ দুটোই দেখিয়ে দিচ্ছি। একটা ডিমের জন্য 1/4 কাপ পরিমাণ ময়দা নিচ্ছি। 1/4 কাপ ময়দা এখানে 40 গ্রাম পরিমাণ হয়েছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। আর এখানে হাফ টেবিল চামচ কোকো পাউডার 2 গ্রাম হয়েছে। আর আমি এখানে মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করেছি। এরপর বেকিং পাউডার দিয়ে দিলাম 1/4 স্পুন, অর্থাৎ হাফ চামচের অর্ধেক। যেহেতু খুবই কম এখানে বেকিং পাউডার, তাই এটা কিচেন স্কেলের ওজনটা ওঠেনি। শুকনো উপকরণ একসাথে মিশিয়ে একপাশে সরিয়ে রেখে দিলাম। এখন আমি ডিমের ওজনটা দেখিয়ে দিচ্ছি। একটা ডিম নিয়েছি, ডিমটা একটু বড় সাইজের ছিল। এখানে একটা ডিমের ওজনই এসেছে 64 গ্রাম। সাধারণত আমরা একটা ডিমকে 50 গ্রাম হিসেবে ধরে থাকি, সেখানে 14 গ্রাম বেশি এসেছে। ডিমের কুসুম সাদা অংশ আলাদা করে নিয়ে সাদা অংশটা একটুখানি বিট করে নিচ্ছি ফেনা ফেনা হয়ে আসা পর্যন্ত। এখন আমি আপনাদেরকে দেখাবো চিনি ঠিক কতটুকু দিচ্ছি। চিনিটা এখানে 1/4 কাপ পরিমাণ ব্যবহার করেছি। 1/4 কাপ চিনি এখানে 57 গ্রাম এসেছে। তবে আপনাদের ক্ষেত্রেও ওজনটা 5 গ্রাম কমও আসতে পারে অথবা 2-1 গ্রাম বেশিও আসতে পারে, সেটা কোনো ব্যাপার না। এরপর চিনিটা আমি খুব ভালো মতো ডিমের সাথে বিট করে নিচ্ছি। এখানে বিট করব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যায়, আস্ত থাকা যাবে না, আর ডিমের ফোমটাও একদম পারফেক্ট হয়ে যায়। তো এভাবে আমি 2-3 মিনিট মতো বিট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মোট 4-5 মিনিট বিট করেছি। তো এখানে ডিমটা পুরোপুরি স্টিফ হয়ে গিয়েছে সুন্দর মতো, আর চিনিটাও পুরোপুরি গলে গিয়েছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ। তবে তেলটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, স্পঞ্জ কেকে তেলটা না দিলেও চলে। এরপর ডিমের কুসুমটা দিলাম। এরপরে দিয়ে নিচ্ছি চকলেট ইমালশন 1/4 চা চামচ, অর্থাৎ হাফ চামচের অর্ধেক। তবে আপনাদের হাতের কাছে যদি চকলেট ইমালশনটা না থাকে তাহলে আপনারা চকলেট এসেন্সটাও দিয়ে নিতে পারেন। তবে চকলেট ইমালশনটা দিলে চকলেট কেকের ফ্লেভার এবং কালার দুটোই অনেক সুন্দর আসে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। বিটারটি এখন আমি অফ করে দিলাম। এখন আমি মেপে রাখা সেই শুকনো উপকরণটা চেলে দিয়ে দিব। আর শুকনো উপকরণটা আমি একবারে না দিয়ে দুইবারে দিয়ে মিশিয়ে নিচ্ছি, তবে একবারে দিলেও মিশিয়ে নেওয়া যায়, কোনো সমস্যা নেই। আর একটা স্প্যাচুলা দিয়ে ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে মিশিয়ে নিতে হবে, যা আমার প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে বলে থাকি। আমি যেহেতু ভিডিও করছি তাই একটু ফাস্টে দিয়েছি, তবে খুব আলতো হাতে মিশিয়ে নিতে হবে।
সম্পূর্ণ ব্যাটার মেশানো হয়ে গেলে 6 ইঞ্চি সাইজের একটা মোল্ডে আমি ঢেলে নেব। এক ডিমের জন্য 5 ইঞ্চি সাইজের মোল্ড ইউজ করবেন, এতে করে মোল্ড পুরোটাই ভরে যাবে। তবে আমি ইদানিং ফ্ল্যাট কেকগুলো তৈরি করছি, যার কারণে বড় মোল্ডে কেকগুলোকে বেক করে নিচ্ছি। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তোবা জানেন। এখন কেকটাকে আমি বেক করে নিব 170 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে 20 মিনিট মতো। তো কেকটা এখানে দেখুন বেক হয়ে গিয়েছে। ঠান্ডা করে তারপর আনমোল্ড করে এটাকে অফ স্ক্রিনে 3টা স্লাইস করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে আর পারফেক্ট হয়েছে। এখন আমি আপনাদেরকে চকলেট গানাশ তৈরি করে দেখাবো। এখানে আমি ব্লুবেল ব্র্যান্ডের ডার্ক চকলেট নিয়েছি। আর ডার্ক চকলেট বা হোয়াইট চকলেট সব ধরনের চকলেট আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। ব্যবহারের 2-3 ঘন্টা আগে আমি রুমের টেম্পারেচারে রেখে দেই, এরপর সেটা দিয়ে কাজ করি, তারপর আবার সেটাকে ডিপ ফ্রিজে এরকম বক্সে করে রেখে দেই। আমি এখানে প্রায় 70 গ্রাম মতো চকলেট নিয়েছি। এই চকলেটের সাথে 1 টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে আমি এটা ডাবল বয়লারে মেল্ট করে নিব। আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে হুইপ ক্রিম ইউজ করতে পারেন, তবে আমি দুধ দিয়ে এই চকলেটটাকে ডাবল বয়লারে মেল্ট করে নিব। তো চকলেটটা একপাশে সরিয়ে রেখে দিয়েছি। এখন আমি মিল্ক সিরাপ তৈরি করে দেখাবো। এখানে একটা কাপের মধ্যে 1/4 কাপ পরিমাণ আমি তরল দুধ নিয়েছি। তার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিলেই এই মিল্ক সিরাপটি রেডি হয়ে যাবে। আর চকলেটটাও এখানে আমি মেল্ট করে নিয়ে এসেছি। আর আমি মিল্ক সিরাপটা তৈরি করেছি, ওখানে আমি খুব গরম ফুটন্ত দুধ নিয়েছি, তার মধ্যে চিনিটা দিয়ে তৈরি করে নিয়েছিলাম। আর এখন চকলেট ক্রিম তৈরি করে দেখাবো। এই যে এখানে ক্রিমটা দেখতে পাচ্ছেন, এটা ফ্রিজে ছিল 2-3 দিন আগের ক্রিম, সেটা আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তারপরে এর মধ্যে পরিমাণ মতো চকলেট গানাশ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিলে এই চকলেট ক্রিমটা রেডি হয়ে যাবে। এরপর কেকটা আমি ডেকোরেশন করব। একটা স্লাইসে খুব ভালো মতো মিল্ক সিরাপ দিয়ে আমি চকলেট ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আপনারা যদি কেকটাকে আরও চকলেটি করতে চান সেক্ষেত্রে আপনারা প্রতিটা লেয়ারে চকলেট গানাশ দিয়ে নিতে পারেন, তবে আমি অত বেশি চকলেটই করব না, উপরে গানাশ দিয়ে নিব। ভেতরে যদি গানাশ দিতে যাই এতে করে চকলেট কেকটার ওজন আরও বেশি বেড়ে যাবে। যদিও কেকটা প্রায় 1 পাউন্ড মতো হয়েছিল। যেহেতু ডিমের সাইজ বড় ছিল এই জন্য কেকটার সাইজও একটু বড় হয়েছে, যার কারণে কেকটার ওজন প্রায় 1 পাউন্ড হয়েছিল। তো কেকটাকে খুব ভালো মতো ফিনিশিং দিয়ে নিয়েছি। সাইডে আমি স্ক্র্যাপার দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি আর উপরের দিকটাকে একটু ফিনিশিং দিয়ে নিচ্ছি। যেহেতু উপরে গানাশ দিব এই জন্য বেশি ফিনিশিং দেওয়ার দরকার নেই। একটা পাইপিং ব্যাগে করে সেই চকলেট গানাশ আমি সাইডে এভাবে দিয়ে নিচ্ছি। এরপর 1mm একটা নজেল নিয়েছি, সেটা দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে এই ফুলগুলো তৈরি করে নিচ্ছি।
এরপর আমার ঘরে তৈরি সুগার বল ফুলগুলোর মাঝে দিয়ে নিচ্ছি। এই সুগার বলের recipe আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুব সুন্দরভাবে এই সুগার বলগুলো তৈরি করে নেওয়া যায়, দেখতেও যেমন সুন্দর, বানানো তেমন সহজ আর খরচ অনেক বেশি কম। তো প্রথমে আমি একটা ডিজাইন করতে চেয়েছিলাম, সেটা না করে পুরোটাতেই এইভাবে গানাশ দিয়ে দিলাম। এই তো আমার কেকটা ডেকোরেশন করা কমপ্লিট। এখন আমি আপনাদেরকে ওজনটা মেপে দেখাচ্ছি। আমি একটা সেম বোর্ড আপনাদেরকে মেপে দেখাচ্ছি, আর ওজনটা মাইনাস করে নিলাম। এরপর বোর্ড সহ কেকটাকে আমি বসিয়ে দিলাম। বোর্ড সহ কেকটার ওজন এসেছে 429 গ্রাম। বোর্ডের ওজন 60 গ্রাম বাদ দিলে কেকটার ওজন দাঁড়িয়েছে 370 গ্রাম।
এখন চলুন দেখে নেওয়া যাক অরেঞ্জ স্পঞ্জ কেকের recipe.
শুকনো উপকরণ চেলে নিচ্ছি। এখানে 1/4 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, হাফ টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। ময়দার সাথে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ময়দার গ্লুটেনটা ভেঙে যাবে এবং কেকটা অনেক বেশি সফট হবে। এরপর দিয়ে নিলাম 1/4 টি স্পুন বেকিং পাউডার, হাফ চা চামচের অর্ধেক দিলেই 1/4 টি স্পুন হয়ে যাবে। এবার শুকনো উপকরণটাকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। এরপর চেলে নেওয়া হয়ে গেলে খুব ভালো মতো স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে একটা বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমের সাইজটা একটু বড় ছিল। এখান থেকে কুসুমটা আমি আলাদা করে রেখে দিলাম। ডিমের কুসুম এবং সাদা অংশটা আলাদা করার চেষ্টা করবেন। এরপর সাদা অংশটা একটুখানি বিট করে নিব ফেনা ফেনা হয়ে আসা পর্যন্ত। প্রথমেও চিনি দেওয়া যায়, তবে এই কাজটা করে নিলে চিনি থেকে পানিটা ছাড়ে না, এতে করে ফোমটা অনেক সুন্দর হয়। তবে খুব বেশিক্ষণ বিট করা যাবে না, 10 থেকে 15 সেকেন্ড মতো বিট করে নিয়েই আমাদেরকে অফ করে দিতে হবে। এরপর চিনি দিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ। আপনারা চাইলে যদি টেবিল চামচ দিয়ে দিতে চান তাহলে 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে নেবেন। আর চিনিটা একবারে না দিয়ে দুইবারে দেওয়ার চেষ্টা করবেন। আর যেহেতু একটা ডিমের কেক, এই জন্য যে বাটিতে বিট করবেন সেই বাটিটা একটু ডিপ নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফোমটা সুন্দর হয়। আর আমি দেখতেই পাচ্ছেন এখানে একটা ডিপ বাটি নিয়েছি, আর বাটিটা একটু কাত করে নিয়ে ডিমটাকে বিট করে নিচ্ছি, এতে করে ফোমটা সুন্দর হয় আর চিনিটাও দ্রুত মেল্ট হয়। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে বিটারের স্পিড আমি একদম একে দিয়েই প্রথম থেকে লাস্ট অবধি বিট করব। বিটার স্পিড বাড়াবো না, স্পিড বাড়লে ফোমটা দ্রুত হয়ে যাবে, চিনিটা মেল্ট হবে না। তো এভাবে আমি বিট করে নিয়েছি যতক্ষণ না চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে যায় আর ফোমটা একদম পারফেক্ট হয়ে যায়। এখানে চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে গিয়েছে আর ফোমটাও পারফেক্ট হয়ে গিয়েছে। যেহেতু এটা একটা অরেঞ্জ কেক, তাই আমাদের অরেঞ্জের দরকার হবে। এখানে একটা কমলা নিয়েছি। কমলার উপরের যে জেস্ট থাকে অর্থাৎ খোসাটা আলতো হাতে গ্রেট করে দিব, এটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ন্যাচারাল একটা স্ট্রং ফ্লেভার পাবেন। তবে খুব জোরে জোরে প্রেশার ক্রিয়েট করা যাবে না, এতে করে সাদা বাকলটা উঠে আসবে। শুধুমাত্র উপরে যে স্কিনটা থাকে সেটাই আমাদেরকে নিতে হবে।
তো আমি পরিমাণ মতো দিয়ে নিলাম। এরপরে এখানে 1 টেবিল চামচ পরিমাণ মালটার রস দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কমলার রসও দিয়ে নিতে পারেন। এরপর আমি ডিমের কুসুমটা দিয়ে নিচ্ছি। তারপর দিব অরেঞ্জ ইমালশন 1/4 স্পুন পরিমাণ, অর্থাৎ হাফ চামচের অর্ধেক। আপনাদের কাছে যদি অরেঞ্জ ইমালশন না থাকে তাহলে অরেঞ্জ এসেন্সটা দিয়ে নেবেন। যদি দুটোর একটাও না থাকে তাহলে না দিলেও চলবে, তবে এইটা দিলে ফ্লেভারটা আরও বেশি সুন্দর আসে। এরপর আমি একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে নিলাম অল্প পরিমাণে। এখন এই সব কিছু একটুখানি বিট করে নিব। বিটার স্পিড একে রেখে আমি আবারও 10 থেকে 15 সেকেন্ড মতো বিট করে নিব। অতিরিক্ত বিট করা যাবে না, এতে করে আমরা যে ফোমটা তৈরি করেছি সেটা নষ্ট হয়ে যাবে। যেন সব কিছু ভালোভাবে মিশে যায় এই পর্যন্তই আমাদেরকে বিট করে নিতে হবে। তো দেখুন এখানে আমার সব কিছু ভালো করে মিশে গিয়েছে। এখন আমি বিটারটা অফ করে দিচ্ছি। বিটারের কাঁটাগুলো খুলে নিচ্ছি। আপনারা চাইলে বিটারের এই কাঁটা দিয়েও কিন্তু শুকনো উপকরণ মিশিয়ে নিতে পারেন, অথবা একটা হ্যান্ড উইক্স দিয়েও মিশিয়ে নিতে পারেন, আবার চাইলে স্প্যাচুলা দিয়েও মিশিয়ে নিতে পারেন। মোট কথা হচ্ছে যেভাবেই মেশান না কেন আপনাদের লক্ষ্য রাখতে হবে যেন ফোমটা নষ্ট না হয়ে যায়। আর মেন যে কথা সেটা হচ্ছে ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে মিশিয়ে নিতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। এই পর্যায়ে একটু ধৈর্য নিয়ে কাজটা করে নিতে হবে। এই যে আমি মিশিয়ে নিচ্ছি, এই মিশিয়ে নিতেই আমার প্রায় 2 থেকে 3 মিনিট সময় লেগে যায়। তবে এটা যেহেতু অল্প ব্যাটার তাই 1.5 মিনিট 2 মিনিটের মধ্যেই মেশানো হয়ে যায়। তো দেখুন এখানে ব্যাটারটা মিশিয়ে নেওয়া কমপ্লিট। আর স্পঞ্জ কেকের ব্যাটার থকথকে হবে, পাতলা হবে না, দেখে হয়তো বা বুঝতেই পারছেন, অনেকটা ফ্লাপি থকথকে একটা ব্যাটার হবে। তো ঠিক এরকম ব্যাটার তৈরি করে নেবেন, তাহলেই কেক পারফেক্ট হবে। এখানে একটা মোল্ড নিয়েছি 6 ইঞ্চি সাইজের আর উচ্চতা 4 ইঞ্চি, এটা একটা হাইট মোল্ড। তবে এক ডিমের কেকের জন্য আপনাদেরকে 5 ইঞ্চি সাইজের মোল্ড ব্যবহার করতে হবে। তো আমি আগেই বলেছিলাম একটা ডিম দিয়ে আমি 1 পাউন্ড কেক তৈরি করব, যার কারণে আমি 6 ইঞ্চি মোল্ড নিয়েছি। মোল্ডের নিচে তেল দিয়ে একটা কাগজ দিয়েছি, সাইডে কখনো তেল দেওয়া যাবে না, এতে করে কেকটা চুপসে আসবে। এরপর সম্পূর্ণ ব্যাটার ঢেলে একটা কাঠি দিয়ে ভালো মতো সমান করে নিচ্ছি, এতে করে ভেতরে থাকা এয়ার বাবলস বের হয়ে যাবে। আবার বেক হওয়ার পর কেকটা উপর থেকে সমান থাকবে। 170 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে আমি কেকটাকে 20 মিনিট মতো বেক করে নিব। আপনারা যদি চুলাতে বেক করতে চান সেক্ষেত্রে মিডিয়াম টু লো আঁচে এটাকে বেক করে নেবেন 20 থেকে 25 মিনিট মতো। আমি আপনাদেরকে চকলেট মেল্ট করে দেখাবো। আমি চকলেট সবসময় এরকম বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেই। ডিপ ফ্রিজে চকলেট রাখলে অনেক দিন পর্যন্ত, প্রায় 1 বছর পর্যন্ত ভালো থাকে। নর্মালে বা রুমের স্বাভাবিক তাপমাত্রায় রাখলে 2-1 মাস পরেই চকলেট থেকে বাজে একটা নারকেলের গন্ধ আসে, তাই আপনারা ডিপ ফ্রিজেই সংরক্ষণ করবেন। ব্যবহার করার 2 থেকে 3 ঘন্টা আগে বের করে রাখবেন, তারপরে ব্যবহার করবেন। এখান থেকে আমি হোয়াইট চকলেট নিয়েছি 60 গ্রাম পরিমাণ, তার সাথে আমি 3 টেবিল স্পুন পরিমাণ হুইপড ক্রিম দিয়ে নিচ্ছি, অর্থাৎ আমি এখানে 40 গ্রাম মতো হুইপড ক্রিম দিয়ে নিব। হোয়াইট চকলেটটা মেল্ট করার পর এমনি থেকেই পাতলা থাকে ডার্ক চকলেটের থেকে, তাই এখানে হুইপড ক্রিমের পরিমাণটা কম নিতে হবে।
এখানে 60 গ্রামের সাথে 40 গ্রাম হুইপ ক্রিম মিলিয়ে মোট 100 গ্রাম হয়েছে। তো দেখুন, এটা আমি গরম পানির পাত্রের উপর রেখে খুব ভালো মতো মেল্ট করে নিয়েছি। তো এটা আমি কেকের উপরে পরে ব্যবহার করব। আর এদিকে দেখুন, আমার কেকটাও মাশাআল্লাহ পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে। কেকটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি আনমোল্ড করে নিয়েছি। এখন আমি এটাকে মেপে দেখাচ্ছি এর ওজন কত হয়েছে। প্রথমে আমি বোর্ডের ওজনটা মাইনাস করে নিচ্ছি। এখানে বোর্ডের ওজন এসেছে 79 গ্রাম। এখন কেকটা সহ আমি মেপে দেখাচ্ছি। কেকটার ওজন এসেছে 155 গ্রাম, তার মানে 150 গ্রামের বেশি। কেকটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এর থেকে বেশি স্লাইস করবেন না, এতে করে কেকটার ওজন আরও বেড়ে যাবে। এখন যে বোর্ডে আমি কেকটাকে ডেকোরেশন করব সেখানে ক্রিম লাগিয়ে একটা স্লাইস দিয়ে সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। আর আমি এখানে 1 টেবিল চামচ চিনির সাথে 1/4 কাপ মতো পানি মিলিয়ে সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। আজকের এই কেকটা তৈরি করতে আমার ক্রিম লেগেছে 2/3 কাপ পরিমাণ, অর্থাৎ 1 পাউন্ড একটা কেক তৈরি করতে ঠিক যতটুকু ক্রিম লাগে ঠিক ততটুকু ক্রিমই আমি এখানে নিয়েছি। এখন আমি কিছু ক্রিমে কালার মিক্সড করে নিচ্ছি। হলুদ কালার দিয়েছি আর অল্প পরিমাণে লাল কালার দিয়ে একটু লাইট কমলা কালার করে নিব। তো ঠিক এইরকম কালারটা এসেছে। এটা আমি কেক বেসে পুরোটা দিয়ে নিব, আবার ফুলটাও এই কালার দিয়েই তৈরি করে নিব। এই কেকটি আমি আমার প্রতিবেশীর জন্য বানিয়েছিলাম। তো উনি আমাকে বলেছিলেন যে আমি হাফ পাউন্ড কেক নিব, কিন্তু একটু বড় করে আমাকে বানিয়ে দিয়েন। তো এখানে ডিমটা যেহেতু বড় সাইজের নিয়েছিলাম তাই কেক বেসটার ওজনও মাশাআল্লাহ একটু ভালোই হয়েছিল, যার কারণে কেকটা ক্রিম দিয়ে কাভার করার পর পুরোপুরি 1 পাউন্ড হয়েছে। তো কেকটার উপরে আমি প্যালেট নাইফ দিয়ে এই ডিজাইনটা করে নিয়েছি। এই ডিজাইনটাতে যদিও আমি কাঁচা, তাও যতটুকু পারি করেছি। এরপর গলিয়ে রাখা চকলেটটা একটা পাইপিং ব্যাগে নিয়ে সাইডে এভাবে দিয়ে নিচ্ছি। এখন আমি 1M নজেলটা দিয়ে কেকের উপরে ডিজাইনটা করে নিব। এই ডিজাইনটা হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে করলে কিন্তু সুন্দর মতো হয়ে যায়, আর ডিজাইনটা দেখতেও সুন্দর লাগে। সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। উপরে একটু হোয়াইট কালারের সুগার বল দিয়ে নিব, তাহলে কেকটা একদম কমপ্লিট হয়ে যাবে। এই তো হলো কেকের ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি মেপে দেখাচ্ছি কেকটার ওজন। বোর্ড সহ কেকের ওজন দাঁড়িয়েছে 507 গ্রাম। বোর্ডের ওজনটা ছিল 79 গ্রাম। 507 থেকে 79 বাদ দিলে এখানে কেকের ওজন দাঁড়ায় 428 গ্রাম, অর্থাৎ 1 পাউন্ডের থেকে কিছু কম। আমরা জানি 453 গ্রামে 1 পাউন্ড হয়ে থাকে।
এখন আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ডিম দিয়ে ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি।
কেক তৈরির জন্য প্রথমে শুকনো উপকরণ চেলে নিচ্ছি। এখানে 1/4 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এরপর দিয়ে দিব হাফ টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার। ময়দার সাথে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটা অনেক বেশি সফট হবে। এরপর ফাস্টার ক্লার্কের বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1/4 স্পুন বা হাফ চামচের অর্ধেক। আপনাদের বোঝার সুবিধার্থে প্রতিটা উপকরণ আমি স্ক্রিনের উপরে লিখিয়ে দিয়েছি। এখন এই তিনটা শুকনো উপকরণ খুব ভালো মতো আমাদেরকে চেলে নিতে হবে। কেক বানানোর ক্ষেত্রে অবশ্যই শুকনো উপকরণটাকে চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটা অনেক বেশি পারফেক্ট হয়। চালনির উপরে যে গোটা অংশ দেখছেন এটা এখন ফেলে দিব। এখন শুকনো উপকরণটা খুব ভালো মতো আমাদেরকে মিশিয়ে নিতে হবে, অবশ্যই মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে শুকনো একটা বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম ভেঙে নিয়েছি। এখন এই ডিমের কুসুম এবং সাদা অংশটা আলাদা করে নিব। স্পঞ্জ কেক তৈরি করার ক্ষেত্রে আমি বলবো এভাবে আলাদা করে নিয়ে বিট করবেন, এতে করে কেকটা অনেক বেশি পারফেক্ট হয়। কুসুমটা আলাদা করে একপাশে সরিয়ে রেখে দিলাম। এখন সাদা অংশটা একটুখানি বিট করে নিব 10 থেকে 15 সেকেন্ড মতো। প্রথমে চিনিটা দিলে অনেক সময় ফোমটা হতে চায় না, চিনি থেকে পানি ছেড়ে দিতে থাকে।
তাই ডিমের এই সাদা অংশটাকে 10 থেকে 15 সেকেন্ড মতো বিটারের এক স্পিডে দিয়ে একটু বিট করে নেবেন। যখন দেখবেন যে ফেনা ফেনা হয়ে এসেছে তখন চিনিটা অ্যাড করে দিতে হবে। এখানে 1/4 কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম। আর চিনিটা দুইবারে না দিয়ে একবারে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু একটা ডিমের কেক বানাচ্ছি, ডিমের সাদা অংশটা অনেক কম, এই জন্য একটু ডিপ সাইজের বাটি ইউজ করবেন, বেশি ছড়ানো বাটি ইউজ করবেন না, তাহলে ফোমটা হতে চায় না সহজে। তো দেখুন আমি এখানে ডিপ বাটি নিয়েছি, তারপরে বাটিটা একটু কাত করে নিয়ে ডিমের সাদা অংশটাকে বিট করে নিচ্ছি, এতে করে ফোমটা দ্রুত হয়ে যাবে। বিটার স্পিডটা এই পর্যায়ে দুয়ে রেখে আমি বিট করে নিচ্ছি। এভাবে বিট করব যতক্ষণ না চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে যায় আর ডিমের সাদা অংশটা পারফেক্ট ফোমে পরিণত হয়। একটা কথা বলবো, আপনারা যখন কেক তৈরি করবেন তখন চেষ্টা করবেন একটু চিকন দানার চিনিগুলো ব্যবহার করতে। বাজারে যে খোলা বা ওই যে লাল টাইপের চিনি পাওয়া যায় ওই চিনিটা ব্যবহার করবেন না, সহজে গলতে চায় না। আমি সাধারণত তীরের চিনিটা ব্যবহার করি, আর খোলা চিনি ব্যবহার করলে চিকন দানার সাদা চিনিটা ব্যবহার করি। তো দেখুন এখানে বেশ 3 থেকে 4 মিনিট মতো সময় লাগলো আমার বিট করে নিতে। তো এখানে ফোমটা হয়ে গিয়েছে। আমি এখন আপনাদেরকে বিটারে কাটা দিয়ে উঠিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন আমি কয়েকটা দাগ টেনে নিচ্ছি, দাগগুলো স্পষ্ট বা স্থায়ী বোঝা যাচ্ছে, তখন বুঝে নিতে হবে আমাদের বিট করে নেওয়া হয়ে গিয়েছে, এর থেকে বেশি বিট করা যাবে না। এই ফোমটাকে যদি আরও শক্ত ফোম তৈরি করেন, অর্থাৎ এই যে এখন যেরকমটা দেখতে পাচ্ছেন এর থেকেও যদি ঘন তৈরি করেন সেক্ষেত্রে ওভারবিট হয়ে যাবে। এই যে একটা ফোমের ভেতরে স্মুথ একটা টেক্সচার দেখতে পাচ্ছেন, এটা নষ্ট হয়ে যাবে, এয়ার বাবলস তৈরি হবে। আর এই এয়ার বাবলসগুলোই কিন্তু বেক হওয়ার সময় ফেটে কেকটাকে চুপসে ফেলে। তাই আপনারা এরকম সফট পিক করে ফোম তৈরি করবেন।
এখন আমি ডিমের সেই কুসুমটা অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স হাফ চামচের অর্ধেক বা 1/4 টি স্পুন পরিমাণ। ডিমের কুসুম এবং ভ্যানিলা এসেন্স দিয়ে খুব বেশি সময় বিট করা যাবে না, যেহেতু একটা ডিম তাই 5 থেকে 10 সেকেন্ড সময় লাগবে এটা মিশিয়ে নিতে। আরেকটা কথা বলি, অনেকেই করে কি বিটারটা এমনভাবে ঘোরায়, এলোপাথারি জোরে জোরে ঘোরায়, এক্ষেত্রে জোরে ঘোরানোর কারণেও এয়ার বাবলস ক্রিয়েট হয়, তো এটা করা যাবে না। দেখুন আমি কিভাবে ঘোরাই, আলতো হাতে জাস্ট খালি হাতটা একটুখানি ঘুরিয়ে নিচ্ছি। এতে করে হবে কি ডিমের ফোমটার ভেতরে একটাও এয়ার বাবলস ক্রিয়েট হবে না আর কেকটাও পারফেক্ট হবে। দেখুন এখানে মিশিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। যেহেতু একটা ডিম তাই কুসুমটা খুব বেশি টাইম লাগেনি মিশিয়ে নিতে, 5 সেকেন্ডের বেশি। তো এখন আমি বিটারটা অফ করে দিচ্ছি। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যতগুলো টিপস এবং ট্রিক্স বা যেভাবে শেখানো দরকার সব কিছুই কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। আমি চাই আমার বলা কথা বা আমার ভিডিও দেখে আপনারা পারফেক্ট একটা কিছু তৈরি করতে শিখুন। এরপরেও অনেকের সমস্যা হতেই পারে, তো আপনারা আমার চ্যানেলের লাইভ ক্লাসগুলো দেখতে পারেন, দেখলে আশা করছি আরও ভালোভাবে বিশদভাবে জানতে পারবেন। তারপরে তো কমেন্ট বক্স আছে, আপনারা আপনাদের যে কোনো কমেন্ট ওখানে করতে পারেন। আমি যদি জেনে থাকি অবশ্যই সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা বলতে বলতে আমি শুকনো উপকরণটা দিয়ে খুবই আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু স্কিপ করি না, আমি কিভাবে মিশিয়ে নেই দেখুন আপনারা। এখানে যে ফোমটা তৈরি করা হয়েছে সেটা 1%ও কিন্তু নষ্ট করা যাবে না। ফোমটা যদি নষ্ট হয় তাহলে কেকটা পারফেক্ট হবে না। তো আরেকটা কথা বলি, ডিমের ফোম তৈরি করা পর্যন্ত সব কিছুই ঠিকঠাক হয়, কিন্তু আপনাদের অনেকেরই অভিযোগ যে এই মিশানোর সময় আপনারা ভালো মতো মেশাতে পারেন না, ফোমটা দেবে ফেলেন। তাদেরকে বলবো তাড়াহুড়ো করবেন না। দেখুন আমি কিভাবে মেশাই ফোল্ডিং মেথডে। প্রথমে স্প্যাচুলাটা আমি এইভাবে ঢুকিয়ে দেন ঘুরিয়ে নেই, তারপরে আলতো করে একটু ঝাঁকিয়ে নেই যাতে করে শুকনো উপকরণটা সব দিকে সমানভাবে পড়ে। তো ঠিক এইভাবে মিশিয়ে নেবেন, দেখবেন যে আপনাদের ফোমটা 1%ও নষ্ট হবে না। আপনাদের যদি স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিতে সমস্যা হয় তাহলে আপনারা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিতে পারেন, তাহলে আরও ভয়টা কম থাকে ফোমটা দেবে যাওয়ার। তো যেভাবেই মেশান না কেন মাথায় রাখতে হবে তাড়াহুড়ো করা যাবে না, আলতো হাতে সব কিছু আমাদেরকে মিশিয়ে নিতে হবে। আমি বারবার বলি স্পঞ্জ কেকের ব্যাটার হালকা ফ্লাপি এবং থকথকে ব্যাটার হবে। দেখতেই পাচ্ছেন এর ভেতরেও কিন্তু কোনো এয়ার বাবলস থাকা যাবে না, একটা স্মুথ একটা ব্যাটার হবে। কিছুটা আমরা যেরকম বাটার পাউন্ড কেকের জন্য ব্যাটারগুলো তৈরি করি ঠিক সেরকম টাইপের একটা ব্যাটার। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা এখানে কতটা স্মুথ হয়েছে, হালকা ফ্লাপি এবং থকথকে হয়েছে। তো এরকম ব্যাটার যদি তৈরি করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের কেকটা অবশ্যই পারফেক্ট হবে। তো ভুল ভ্রান্তি মানুষেরই হয়, একবার না পারলে আবার তৈরি করবেন, কোথায় ভুল হচ্ছে নিজে সেটা বের করবেন, তারপর সেই ভুলটা কাটিয়ে ওঠার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনারাও পারফেক্ট কেক তৈরি করতে পারবেন। তো যাই হোক, আমার এখানে ব্যাটারটা মিশিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি 6 ইঞ্চি সাইজের একটা মোল্ডে নিচে শুধুমাত্র তেল দিয়ে একটা বেকিং পেপার বিছিয়ে দিয়েছি, সাইডে কোনো রকম তেল দেওয়া যাবে না, এতে করে কেকটা বেক হওয়ার পর সাইড থেকে চুপসে আসবে। সম্পূর্ণ ব্যাটার দিয়ে একটা কাঠি দিয়ে ভালো মতো ফ্লাপ করে নিচ্ছি, এতে করে ভেতরে থাকা যদি এয়ার বাবলস থাকে সেগুলো বের হয়ে যাবে আর বেক হওয়ার সময় উপরের সাইডটা একদম সমান থাকবে। আমি যেহেতু কেকটাকে ফ্ল্যাট করব তার জন্য আমি এখানে বড় সাইজের মোল্ড নিয়েছি, তবে এক ডিমের জন্য 5 ইঞ্চি সাইজের মোল্ড একদম পারফেক্ট। তো আমি সাধারণত ইদানিং এক ডিমের কেকগুলো 6 ইঞ্চিতেই করি, দেখতে বড় লাগে যার জন্য। আর যদি আপনারা উঁচু হাইটের করতে চান, ছোট বানাতে চান, সেক্ষেত্রে আমি বলবো 5 ইঞ্চি মোল্ডে আপনারা বেক করবেন, এতে করে কেকটা উঁচু হবে আরও বেশি। তো এখন আমি এই মোল্ডটাকে ওভেনে দিয়ে দিচ্ছি 170 ডিগ্রি তাপমাত্রায়। আপ ডাউন হিট অন করে আমি ওভেনটাকে 10 মিনিট মতো প্রিহিট করে নিয়েছি। এখন সেই ওভেনের নিচের তাকে মোল্ডটিকে দিয়ে আমি আপ ডাউন হিটটা অন রাখবো, তাপমাত্রা সেট করে দিব 170 ডিগ্রি আর টাইমটা সেট করে দিব 20 মিনিট। এই কেকটা হতে বেশি টাইম লাগবে না, 20 মিনিটের মধ্যে কিন্তু বেক হয়ে যাবে। যেহেতু একটা ডিমের কেক এই জন্য খুব বেশি একটা টাইম লাগবে না। তারপরেও 5 থেকে 6 মিনিট বেশি টাইম লাগতে পারে, এটা কোনো ব্যাপার না, আপনারা 20 মিনিট পর চেক করে দেখবেন। তো আমার কেকটা হতে 20 মিনিটই টাইম লেগেছে, এর বেশি টাইম লাগেনি। কেকটা হয়ে গিয়েছে, ওভেন থেকে আমি নামিয়ে নিলাম। দেখুন মাশাআল্লাহ কেকটা কত সুন্দর ফুলেছে। এখন একটা কিছু দিয়ে ঢেকে রাখছি, ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবেই ঢেকে রাখবো। কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে পুরোপুরি, দেখুন 1%ও কিন্তু চুপসায়নি। কেকটাকে এখন আমি আনমোল্ড করে নিচ্ছি আর দেখাচ্ছি কেকটা কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। কেক পারফেক্ট হলে আসলে মন থেকে অনেক বেশি শান্তি লাগে। এখন আমি কেকটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি,
এর থেকে বেশি ভাগ করা যাবে না। কেকটাকে কিন্তু ইজিলি তিনটা ভাগে ভাগ করা যেত, কিন্তু বেশি ভাগ করা যাবে না, তাহলে প্রত্যেকটা লেয়ারে ক্রিমের পরিমাণ যাবে, এতে করে কেকটার ওজন বেড়ে যাবে। তো পারফেক্ট একটা মাপ তৈরি করতে হলে অবশ্যই দুইটা ভাগে ভাগ করে নিতে হবে। কেক ডেকোরেশন করার জন্য 8 ইঞ্চি সাইজের একটা বোর্ড নিয়েছি। বোর্ডে সামান্য ক্রিম দিয়ে একটা স্লাইস বসিয়ে তার উপরে সুগার সিরাপ দিয়ে নিলাম। এখানে 1/3 কাপ পরিমাণ পানির সাথে 1 টেবিল স্পুন পরিমাণ চিনি মিলিয়ে এই সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। প্রথম লেয়ারে ক্রিম লাগিয়ে দ্বিতীয় লেয়ারটাতেও সুগার সিরাপ দিয়ে দেন আমি অল্প ক্রিম দিয়ে কেকটাকে ক্রাম কোট করে নিব।
কেকটাকে ক্রাম কোট করে আপনারা চাইলে ফ্রিজে রেখে দিতে পারেন, তবে আমি সাথে সাথে ক্রিম লাগিয়ে নিচ্ছি। ক্রাম কোট করে একটু 20 থেকে 30 মিনিট মতো ফ্রিজে রেখে সেট করে নেবেন, এতে করে ফাইনাল ক্রিম দেওয়ার সময় কেকটাতে সুন্দর ফিনিশিং দিয়ে নেওয়া যাবে, কেকের উপরে গুঁড়ি গুঁড়িটা উঠবে না। তো যাই হোক, এখন আমি উপরেও ক্রিম লাগিয়ে নিচ্ছি। এখন একটা স্ক্র্যাপারের সাহায্যে সাইডটাতে ফিনিশিং দিয়ে নিব। এভাবে স্ক্র্যাপারের সাহায্যে বা ভিজিটিং কার্ডের মাধ্যমে যদি আপনারা ফিনিশিং দিয়ে নেন, খুব ইজিলি কিন্তু ফিনিশিং দিয়ে নেওয়া যায়। আপনারা যেটা দিয়ে ফিনিশিং দেন না কেন, স্ক্র্যাপার হোক বা প্যালেট নাইফ হোক, সেটা একবার ঘোরানোর পর যে বাড়তি ক্রিমটা উঠে আসবে সেটা মুছে নিয়ে দেন সেটাতে আবার ফিনিশিং দিয়ে নিতে হবে, এতে করে সুন্দর একটা ফিনিশিং আসে। তো উপর সাইডটাতেও প্যালেট নাইফ দিয়ে আমি ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন একবার ঘোরানোর পর বাড়তি ক্রিমটা আমি উঠিয়ে রেখে দেন আবার সেটা দিয়ে ফিনিশিং দিয়ে নিচ্ছি।
আমার এখানে ফিনিশিং দিয়ে নেওয়া শেষ। এখন আমি ডেকোরেশন করে নিব। ডেকোরেশন করার জন্য এখানে ছোট সাইজের একটা স্টার নজেল নিয়েছি। আসলে নজেলটার নাম্বার নেই, যার কারণে আমি একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছুটা 6B টাইপের নজেলটা, কিন্তু অনেক ছোট। যেহেতু ছোট কেক, এই জন্য ছোট নজেল দিয়ে ডেকোরেশন করলেই দেখতে বেশি ভালো লাগবে। খুবই সিম্পল একটা ডিজাইন করব, সিম্পল ডিজাইন, বাট দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমরা যেভাবে বর্ডার তৈরি করি ঠিক সেভাবেই উপরেও বর্ডার তৈরি করে নেব, সেম নজল দিয়ে নিচেও বর্ডার তৈরি করে নেব। সত্যি কথা বলতে কেকটা এভাবে দেখতেই অনেক বেশি কিউট লাগছিল আমার কাছে। তারপরেও আরেকটু ডেকোরেশন করে দিব, যার জন্য কিছু ক্রিমে আমি পার্পল কালার মিশিয়ে নিয়েছি। এই পার্পল কালারের ক্রিমটা দিয়ে উপরে ছোট ছোট চেরি ব্লসম ফুল তৈরি করে দিব কয়েকটা। আর এখানে আমি 124 নাম্বার রোজ নজেলটা ইউজ করছি। এই নজেলটা দিয়ে আমি ছোট ছোট কয়েকটা ফুল তৈরি করে নিচ্ছি। আর এই ফুল তৈরি কিভাবে করি সেটা তো দেখেই বুঝে নিতে হবে। নজেলের মোটা সাইডটা নিচের দিকে রাখতে হবে আর চিকন সাইডটা উপরের দিকে রেখে হাতটা ঘুরিয়ে একটা একটা করে পাপড়ি তৈরি করে নিলেই এই ফুলটা ইজিলি তৈরি হয়ে যাবে। মোট 5টা পাপড়ি দিয়ে আমি আজকের এই ফুলটা তৈরি করে নিচ্ছি। খুব বেশি একটা ফুল দিব না, মাত্র 6টা ফুল দিয়ে নেব উপরে। বেশি ফুল দিলে দেখতে ভালো লাগবে না, যেহেতু ছোট কেক। আর এই সাদার সাথে পার্পল কালারটা মাশাআল্লাহ দেখতে এত সুন্দর লাগছিল, পুরাই I soothing একটা কালার হয়েছে এখানে। ভিডিওতে আসল কালারটা কিন্তু একটুও আসে না, বাস্তবে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এখন ফুলগুলোর সাইডে ছোট ছোট পাতা দিয়ে নিব। পাতার জন্য এখানে সবুজ কালার মিশিয়ে নিয়েছি। আর এখানে একটা লিফ নজেল নিয়েছি ভি শেপের, সেটা দিয়ে ছোট করে পাতা দিয়ে নিচ্ছি। পাতাটা দেওয়ার পর দেখতে আরও বেশি ভালো লাগছে। ফুলগুলোর মাঝখানে ফাঁকা ফাঁকা লাগছিল, যার কারণে ফুলগুলোর মাঝখানে আমি হোয়াইট কালারের পার্ল দিয়ে নিব, দেখতে আরও ভালো লাগবে। আর উপরে কিছু ছোট ছোট সাইজের হোয়াইট পার্ল দিয়ে নিলেই কেকটা ডেকোরেশন করে না কমপ্লিট হয়ে যাবে। এখন আমি কেকটার ওপরে এই বেগুনি কালারের ক্রিম দিয়ে নাম লিখে নেব। আমি সবসময় ফন্ডেন্টের উপরে এডিবল পেন দিয়ে লিখে দেন সেটা কেকের উপরে বসিয়ে দেই। আজকে আমি ক্রিম দিয়ে ট্রাই করলাম, তো লেখাটা আমার অত বেশি ভালো না, তারপরেও আমি চেষ্টা করি। আজকের এই কেকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর কেকটার ওজন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন। বোর্ড সহই আমি কেকটা মেপে দেখাবো, সেই জন্য আমি সেম একটা বোর্ড নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর যে বোর্ডের ওজনটা কতটুকু আসলে। এখানে বোর্ডের ওজন এসেছে 57 গ্রাম। এখন আমি কেকটা মেপে দেখাবো বোর্ড সহ কেকের ওজনটা কত এসেছে।
বোর্ড সহ কেকটার ওজন এসেছে 320 গ্রাম। বোর্ডের ওজন যদি আমরা 57 গ্রাম বাদ দিই তাহলে কেকের ওজন দাঁড়ায় 263 গ্রাম।
227 বা 28 গ্রামে আমরা হাফ পাউন্ড ধরে থাকি, তবে কেক তৈরি করার ক্ষেত্রে আমরা 250 গ্রামকে হাফ পাউন্ড হিসেবে সেল করে থাকি। তো কেকটা এখানে 263 গ্রাম, অর্থাৎ 250 গ্রামের থেকেও 10 গ্রাম বেশি হয়েছে। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।